আসসালামু আলাইকুম everyone, welcome to Perfumology once again. আজকে যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেই পারফিউমটা আমি হাতে পেয়েছি গতকালকে, অ্যান্ড ওই দিনই আমি এটা ফুল ওয়্যার দিয়ে ফেলছি because I was pretty excited to try it. কেন এক্সাইটেড? কারণ আহ, এই পারফিউমটা এমন একটা পারফিউমের, মানে আমি বিফোর I try it, আমি যখন এটা নিয়ে একটু জানার চেষ্টা করছিলাম তখন দেখলাম যে এটার সাথে যেই পারফিউমগুলার সিমিলারিটিস বলা হয়েছে প্রতিটা আমার অসম্ভব ফেভারিট পারফিউম এবং সবগুলোই discontinued and very expensive. So আমি আহ, চিন্তা করলাম যে যদি এইটা আসলেই ওটার একটা ভালো অল্টারনেট হয় তাহলে হয়তো আমি আরও একটা ব্যাকআপ কিনে ফেলবো। সো আমি গতকালকে এই পারফিউমটা অলমোস্ট বারোটার মতো স্প্রে করছি, অ্যান্ড আমি আমার বেশ কয়েকটা কলিগকে, আমার অফিসের অ্যারাউন্ড ফাইভ কলিগস, তাদেরকেও আমি ফুল ওয়্যার দিছি because I wanted to understand the perfume very well, যে আমার স্কিনে কতক্ষণ থাকে, কতটুকু প্রজেক্ট করে, আমার কলিগদের এখানে কীরকম, তাদের স্কিনে কি ধরনের পারফর্ম করে, সেই বিষয়গুলো আমি জানতে চাচ্ছিলাম। সো কোন পারফিউমটা নিয়ে কথা বলছি? পারফিউমটার নাম হচ্ছে Emperor from the house of Reyane Tradition, and এইটা হচ্ছে Insurrection two Emperor. Okay, so আমি এটার একটা আনবক্সিং ভিডিও মানে শর্টস ইউটিউবে দিয়েছি, আপনারা দেখছেন হয়তোবা। সো আমি প্রেজেন্টেশন নিয়ে খুব বেশি একটা সময় নষ্ট করব না। Just here is the bottle, hmm sorry এটা বক্স, এই হচ্ছে বটল, এবং এইটার সাথে ওরা এই ধরনের একটা স্যাম্পলও দিয়ে দিয়েছে যে তাদের অন্য আরেকটা লাইনের, এটার এটা হচ্ছে R two B two A one, so এটা ট্রাই করা যাবে। অ্যান্ড বক্সটা আমার কাছে ভাল লাগে, ওদের presentation is pretty nice. So presentation নিয়ে খুব বেশি কথা না বলি, let's go to the perfume straight up. So let's see, আপনাদেরকে একটু স্প্রে করে দেখাই। হুম খুব সুন্দর মিস্ট, ভালো মতো হয়, এবং দেখেন মোটামুটি আমার যেখানে আমি স্প্রে করেছি বেশ ভালোই মিস্টটা ছড়াইছে। এটার প্রথম জিনিসটা একটু বলি, this is not loud. First thing, normally আমরা মিডল ইস্টার্ন পারফিউম হাতে পাইলেই যেটা হয় ভাই চারপাশে কাঁপায় ফেলে, বিস্ট মুড, এই সেই, this and that. It is not like that, it is decent, pretty decent. এটার ইয়ে প্রজেকশন মডারেট। ওকে, এই পারফিউমটাকে নিয়ে এটার প্রোফাইলটা কিরকম সেটা আমি পরে বলতেছি, তার আগে একটু বলি, আমি যখন এই পারফিউমটা নিয়ে জানার চেষ্টা করছি তখন দেখলাম যে ফ্রেগ্রেন্টিকা যে পারফিউমের ওয়েবসাইটটা আছে সেখানে এই পারফিউমটাকে কম্পেয়ার করছে বেসিক্যালি দুইটা খুব অ্যামেজিং পারফিউমের সাথে। আমি দেরি না করে বলি, একটা হচ্ছে থিয়ারি মুগলারের আলট্রা জেস্ট এবং আরেকটা হচ্ছে পাকো রাবানের আলট্রা রেড। ওকে, সো এই তিনোটা পারফিউমই আজকে আমরা সাইড বাই সাইড কম্পেয়ার করব এবং then finally I will share my opinion যে আসলে ইনসারেকশন টু এম্পারর এগুলোর সাথে মিলে নাকি it is something different. So let's do something. আমরা আলট্রা রেডটা একটা স্প্রে করি, ভেরি এক্সপেন্সিভ, স্প্রে করতেও ভালো লাগে না, মনে হয় যে শেষ হয়ে যাবে। অ্যান্ড আরেকটাতে আলট্রা রেডটা স্প্রে করি। হুম Okay, so here is ultra red on my uh, right hand and here is uh, Thierry Mugler Ultra Zest on my left hand. Okay, এখন দুটোটাই আমি রাখলাম and let's spray on the blotter Insurrection Emperor. হুম দেখা যাক এখন খেলা হয় কিরকম। So let it settle down for a bit, alcoholic ব্লাস্টটা চলে যাক। হুম ওকে, সো আমার এই হাতে হচ্ছে এখন যেটা লম্বা পেপার সেটা হচ্ছে এম্পারর। খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট বলি, অন স্ট্রিপ এবং on skin they are different. Okay, কি ডিফারেন্ট সেটা আমি একটু পরে বলছি। ওকে, এখন আমি প্রথমে আলট্রা জেস্টটা ট্রাই করব। Okay, and now I will try ultra red. Okay, তিনোটা সাইড বাই সাইড ট্রাই করলাম। Now let me share my opinion, honest opinion with this. Review দেখেছি, ফ্রেগ্রেন্টিকার কমেন্টস দেখলাম, but what is actually the truth? Insurrection Emperor এবং আলট্রা জেস্ট, প্রথমে এই দুটার Comparison করি। হুম এতটাই ডিফারেন্ট যে আসলে আমি শিওর না কেন এই দুইটাকে সাইড বাই সাইড বা এই দুইটাকে কম্পেয়ার করছে, বলা হয়েছে যে এইটার একটা ভালো অল্টারনেট হচ্ছে, মানে আলট্রা জেস্টের একটা অল্টারনেট এটা। বিলিভ মি অর not, ডিফারেন্সটা খুব prominent. The only thing that is similar is the opening orangey note. Okay, এইটার অরেঞ্জি যেই ফিলটা এবং এইটা বাল্ক অফ ডিফারেন্স। আমি ইভেন এটাও বলতে চাই যে they are not even sixty percent similar. Just opening এর যে অরেঞ্জি ভাইবটা সেইটা ছাড়া there is actually ডিফারেন্সটা I am not getting. Okay, so let's talk about Ultra Red and Insurrection Emperor. Again, no, এটা এবং এটা they are not similar, মানে এইটার অল্টারনেট এটা নো। সিমিলারিটিজ আছে কিছুটা, that is very minimal, হ্যাঁ ভেরি মিনিমাল। এটার অপশন হিসেবে এটা কোনোভাবেই আসতে পারে না এবং এটা তো একদমই না। আমি আবার একটু ট্রাই করি। This is Ultra Zest. Honest opinion, অনেকেই হয়তো বা এই বিষয়টাকে কিনবেন এটা ভেবে যে ভাই পাইছি শেষ পর্যন্ত মোগলার আলট্রা জেস্টের একটা অল্টারনেট, ধরা খাবেন। আলট্রা রেড ধরা খাবেন। আপনারা এগুলোর অল্টারনেট হিসেবে এটা কিনবেন না। Now let me tell you what it actually smells like. তার আগে আমি একটু এটার নোটসের কথা বলি। এটার টপ নোটসে আছে Sicilian bergamot, pink pepper, currant buds. Middle নোটসে আছে পাইনাপেল, ক্ল্যারিসেজ, জেসমিন। বেজ নোটসে বারবন, ভ্যানিলা, ইন্দোনেশিয়ান প্যাচুলি এবং মস। একদম অনেস্ট একটা ওপিনিয়ন দিই, এই পারফিউমটা যেই নোটসের কথা বলছে সেই নোটসের সাথে একদমই আমি মানে আমি আমি জানি না যেই নোটসের কথা এখানে বলা হয়েছে ফ্রেগ্রেন্টিকাতে, এখানে এই জিনিসগুলা বোঝা যাচ্ছে না। সো এই পারফিউমটা আসলে কোন পারফিউমের মতন? এবার আমি বলি the fact. Fact হচ্ছে, ধরেন আলট্রা জেস্ট, আলট্রা জেস্ট হচ্ছে একটা স্প্রে, সেটার উপর ক্রিড অ্যাভেন্টাস তিনটা স্প্রে, Creed Aventus. Okay, Creed Aventus তিনটা স্প্রে, আলট্রাজেস্ট একটা স্প্রে করলে যেই ধরনের একটা স্মেল আসবে, that is Insurrection Emperor. Am I clear? আপনি এটা যখন আপনার স্কিনে স্প্রে করবেন, trust me, mark my word, আপনার মনে হবে যে আপনি অ্যাভেন্টাসের সাথে কোনো একটা অরেঞ্জি পারফিউম লেয়ার করছেন। ওকে, এবার আসি পজিটিভ সাইডস নিয়ে। নেগেটিভ সাইডের কথাটা আমি পরে বলতেছি। Positive side, amazing office friendly একটা পারফিউম। যারা ক্রিড অ্যাভেন্টাসের বিভিন্ন ধরনের ডিউপ, অল্টারনেট ইউজ করতে করতে টায়ার্ড, পারফিউম নিয়েছেন, স্প্রে করছেন, হাতের কাছে নিয়ে অফ অ্যানাদার অ্যাভেন্টাস ডিউপ, তাদের জন্য this can be a good option. এটা অ্যাভেন্টাসের ডিএনএটাকে ক্যারি করে with a amazing twist of orangey একটা ফ্লেভার। এখানে নোটসের মধ্যে যেই কথাগুলো বলছে যে এখানে ভ্যানিলা আছে, এখানে সিসিলিয়ান বার্গামোট আছে, পিঙ্ক পেপার আছে, কারেন্ট বাডস আছে, জ্যাসমিন আছে। হুম সো টু বি অনেস্ট, এখানে আপনি হালকা একটা ভ্যানিলা পাবেন, রাইট? পাইনাপেল অবশ্যই পাবেন, এখানে অরেঞ্জ পাবেন, খুব ক্লিয়ার কাট অরেঞ্জি একটা স্মেল পাবেন, যেটা এখানে আসলে ওভাবে করে বলে নাই। যেটা বার্গামট বলছে, I am not getting bergamot kind of smell, rather tangerine টাইপের একটা স্মেল পাচ্ছি। আমরা যে ট্যাং খাই, সেই ধরনের একটা ট্যাঙ্গি একটা স্মেল এটার ওপেনিং এ আসে। সাথে পিঙ্ক পেপারের যে একটা মানে ঝাঁঝ, সেটা ঝাল ঝাল একটা ভাব, সেটা ডেফিনেটলি এখানে আছে। হুম সো এইটাকে আমি এভাবে যদি ডেসক্রাইব করি, ধরেন একটা আনারস কাটা প্লেটের মধ্যে আপনি একটু স্পাইসি, একটু পিপারি জিনিস দিলেন কয়েকটা, হুম দেন সেটার উপর আপনি অরেঞ্জ ট্যাঞ্জারিন ট্যাঞ্জারিন কাটা এভাবে করে চিপে দিলেন, ঠিক আছে? এবং একদম লাস্টে এক চামচ ভ্যানিলা আইসক্রিম এটার মধ্যে মিক্স করলেন, তাহলে যেই ধরনের একটা স্মেল পাবেন, it is something like that. এইটা হচ্ছে এটার ডেসক্রিপশন। পজিটিভ সাইডের মধ্যে হচ্ছে ফ্যান্টাস্টিক অফিস ফ্রেন্ডলি একটা পারফিউম, কমপ্লিমেন্ট গেটিং একটা পারফিউম এবং বেশ মডারেট একটা পারফিউম ফর the price. এটার performance, you will get five hours to six hours in a A C environment, okay? খুব ভালো পারফর্মিং? নো, এভারেজ। হ্যাঁ, projection monster? No, average. That is a good thing if you want to wear it in a office, তাই তো? So it is very nice office friendly perfume, easy to wear, everybody going to like it, price is pretty reasonable, সবকিছু মিলায় গুড ওয়ান। নেগেটিভ সাইডের কথা বলি। নেগেটিভ সাইডের কথা যদি বলতে হয়, প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে এভাবে যে এইটা মার্কেটেড হয়েছে রং ওয়েতে, কালার এবং যেই কথাগুলো বলছে নোটস, সেগুলো আসলে এটাকে রং একটা মিসকনসেপ্ট একটা দিচ্ছে। যেমন আমি খুব এক্সাইটেড ছিলাম এইটার অল্টারনেট এটা, নো, অথবা এইটার অল্টারনেট এটা, সেটাও না। সো এইটা হচ্ছে এটার একটা নেগেটিভ সাইড। আরেকটা নেগেটিভ সাইড কথা যদি বলতে চাই, সেটা আমার জন্য না, হয়তো অনেকের জন্য। অনেকে খুব লং লাস্টিং পারফিউম পছন্দ করেন, অনেকে বিস্ট মুড পারফিউম পছন্দ করেন, it is not for them. হ্যাঁ, সো ওভারঅল আমার কাছে এই পারফিউমটা কেমন লাগছে? আমার কাছে এই পারফিউমটা অনেক ভালো লাগছে, অনেক। এটার দাম হচ্ছে আড়াই হাজার টাকার মতো। আমার কাছে কেউ যদি সাজেশন চায় যে ভাইয়া সামারে অফিসের জন্য people pleasing, mass appealing, easy to wear এই ধরনের একটা পারফিউম আমাকে সাজেস্ট করেন, আমি এই পারফিউমটাকে এখন সাজেশনে রাখবো। হ্যাঁ, আমি আপনি দেখেন এটা কিন্তু পরশুদিন এই যে অনেকটুকু জুস কম দেখতেছেন, হ্যাঁ, এই জুস কমটুকু কেন জানেন? কারণ হচ্ছে আমার যেই কলিগদেরকে আমি ট্রাই করাইছি তারা আমাকে বলছে যে রায়হান ভাই আমাকে এইটার থেকে ডিকেন দিবেন, ঠিক আছে? সো আমি অনেক সময় আমার কলিগদেরকে ডিকেন দিই অ্যাজ এ গিফট। হুম, সো এইটা আমি তাদের জন্য ডিকেন করে নিছি, কারণ they love that, they want to wear it for office. So that is the outcome. হুম, তাদেরকে ট্রাই করার পর তারা আমাকে এই একটা ফিডব্যাক দিছে, they want it. Hmm, so যেটা বলছিলাম, ফ্যান্টাস্টিক একটা perfume, fantastic office friendly perfume. যারা অফিসে ওয়্যার করার জন্য something you are looking for on a budget, this is very good option for them. আমি এটাকে পার্সোনালি যদি রেট করতে চাই, এটাকে আমি রেট করব very strong eight point five out of ten. আমার বেশ ভালো লাগছে। আমার অ্যাভেন্টাসের প্রোফাইল পাইতে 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 I was sick and tired, এটা একটু সেখান থেকে বের হয়ে আসছে, তো আমার ভালো লাগছে। That is my final opinion. And summer, any age can wear this. Alright, so thank you so much for watching. আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন কেউ যদি এটা ওয়্যার করে থাকেন, হ্যাঁ, তাদের কীরকম লাগছে এটা, এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক দিবেন এবং পাশে থাকবেন Perfumology. So that's all for today. Take care, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.